দেখো তো কত সুন্দর লাগছে।
Hello friend, welcome to back my channel Riya Khai Khai ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত।
এক সাইডে খেজুর, এক সাইডে কি কি দেখে আসো।
তো আমি রিয়া চলে এসেছি তোমাদের রিকোয়েস্ট নিয়ে।
কথা বলবে না,
তো তোমরা হচ্ছে মানে অনেক অনেক আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধু কমেন্ট করছো যে ওই যে কানে সর্ষের তেল দিয়ে ভিডিওটা বানাতে।
চুপ চুপ চুপ, কথা বলবো
তো আজকে তোমাদের রিকোয়েস্ট রাখতে আমি চলে এসেছি ওই ভিডিওটা বানানোর জন্যে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আমি একসাথে তোমরা যে কজন কমেন্ট করেছো যা যা ভিডিও কান পরিষ্কার করার, কান তেল দিয়ে পরিষ্কার করার, সব ভিডিও একসাথে বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো এই যে সেই ড্রপটা নিয়ে চলে এসেছি আর এটা করেই কানে দেবো। আমি তো দেখতে পাচ্ছি না, তুমি দিয়ে দাও আর ক্যামেরা যাচ্ছে, দেখা যাচ্ছে ঠিকঠাক? আমি ধরছি না। দুই তিন চার পাঁচ হয়ে গেছে। তো পাঁচ ফোঁটার বেশি দেওয়া যাচ্ছে না, দশ ফোঁটা দিলে কানে দিয়ে বেয়ে বেয়ে পড়ে যাবে, তো তার জন্য পাঁচ ফোঁটাই দিলাম। তো দেখো ও একদম কন করে আওয়াজ হলো একটা, ঠিক যা মতন চলে গেছে তেল। তো এইটা এক কানে দেওয়া হলো, এবার বাকি আর একটা কানে দিয়ে দেবো। কান বন্ধ হয়ে গেছে। তো এই কান কমপ্লিট হয়ে গেছে, এবার পরের কানে। তো তো চলো পরের গানটাই দিই দু মিনিট রেখে। তো ওই ওই কানটায় তুলো দিয়ে রেখে দিয়েছি, নাহলে তেল গড়িয়ে পড়ে যাচ্ছে। তো এবার এই কানটায় এক দুই তিন চার পাঁচ। আহ তো দেখো তো তেলগুলো সব ঢুকে যাচ্ছে। এবার পাঁচ মিনিট রাখি, তারপর পরিষ্কার করবো যাতে তেলটা ভিতরে যায়। তো দুই কানে একসাথে দিয়েছি, তো একটু সমস্যা হচ্ছে, এটা কাত করলে ওইটা পড়ে যাবে, ওইটা কাত করে এটা পড়ে যাবে, বেয়ে বেয়ে চলে আসছে। দশ ফোঁটা দশ ফোঁটা তেল দিলে তো আরোই বেয়ে চলে আসবে, পুরো একদম বাইরে পড়ে যাবে। দেখছো তোমরা? এই দেখো। তো পাঁচ মিনিট পর আবার চলে আসলাম, তেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো তেল বেয়ে পড়ছে। তো এবার এই দেখো কাঠির মধ্যে তুলো গুঁজে নিয়েছি, মানে গুটিয়ে নিয়েছি, এটা দেখালাম না। তো এটা দিয়ে কানটা পরিষ্কার করবো।
তো দেখো শুধু তেল বেরাচ্ছে আর তেল। এখানে
ছেলে।
তো দেখো তুলোটা এখানে, তো এটার থেকে একটু ময়লা বেরিয়েছে দেখো। আর নতুন কাঠি নিই, তো এই যে নতুন কাঠি, এটাকে ভালো করে গুটিয়ে নিই।
যখন মুখ্য আরতি যখন তোর রানিং করবো সেটাতে কথা বলবো, যখন একদম টাটা কথা বলছি।
তো এখানের দিকে কিছু বেরোয়নি, এবার এখানে
দেখে নাই কি হয়েছে, ধরা আছে। হুম হুম আগে চলে যাচ্ছে।
আর তুমি লাঠি
হুম
তুমি বলে লাঠি টাটা দিচ্ছ, তাই না? বুম বুম দাদা সবার আগে তুমি তুমি দেখবা এই গাড়িটা টিকবেই না। হ্যাঁ, তুমি তো বাজে বাজে ছেলে, একসাথে উঠতে পারে।
আচ্ছা।
পালা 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 পালা
তো এই হলো আজকের কান পরিষ্কার করার ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট। এখন রাত্রি বারোটা বেজে গেছে, দেখো ঘড়িতে পুরো একদম কাটায় কাটায় বারোটা বাজে। তো টাটা।